নিনোভা এলাকাতে যখন সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিলেন, বরাবরের মতো অন্যান্য নবীদেরকে যেমনি প্রত্যাখ্যান করা হয়, তেমনি সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামের দাওয়াতকেও নিনোভা এলাকার লোকেরা প্রত্যাখ্যান করলো। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম বললেন যে আমার দাওয়াত যদি তোমরা না মেনে নাও, তাওহীদে যদি তোমরা বিশ্বাসী না হও, আল্লাহ তাআলার একত্ববাদ যদি তোমরা স্বীকার না করো, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন আযাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে। তারা বলল, তাহলে ঠিক আছে, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আযাব নিয়ে আসেন। তিনি বললেন, ঠিক আছে, তোমাদের উপর অমুক অমুক দিন ভয়াবহতম আযাব আল্লাহ তাআলার পক্ষ থেকে নেমে আসবে। কিন্তু মজার ব্যাপার হলো আযাব নেমে আসলো না। আযাব নেমে না আসার কারণে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম ভাবলেন যে আমি বলেছি আযাব আসবে, কিন্তু আযাব তো আসছে না। তিনি এলাকা থেকে হিজরত করলেন। কিন্তু সাধারণত নবীদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা আল্লাহ তাআলার নির্দেশনা ছাড়া কোনো এলাকা ছাড়েন না বা নিজ কওমের লোকদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যান না। কিন্তু সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম তিনি এলাকার লোকদেরকে ছেড়ে এলাকা ছেড়ে হিজরত করলেন, বন্দরে চলে গেলেন। To make the long story short, তিনি বন্দরে যেয়ে একটা নৌকায় তিনি চেপে বসলেন, একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন। নৌকা চলতে আরম্ভ করলো, সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো, ঝড় শুরু হলো, নৌকা ডুবে যাবে যাবে প্রায়। সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দেই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে। এখন কাকে ফেলা হবে, কেউই তো রাজি হচ্ছে না। তখন তারা লটারি করলো। লটারিতে বারবার ইউনুস আলাইহিস সালামের নাম আসে। তিন তিনবার যখন সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামের নাম আসলো, সবাই মিলে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামকে সাগরে নিক্ষেপ করলো এবং আল্লাহ তাআলার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললো। ওইদিকে আযাব তখন না আসলেও আল্লাহ তাআলা যখন চাইলেন ঠিক তখন আযাব সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামের কওমের উপর আপতিত হতে লাগলো। কিন্তু আযাবের নিদর্শন দেখে প্রচণ্ড বাতাস, আকাশ লাল হয়ে যাচ্ছে, মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে, বিকট শব্দ হচ্ছে, এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো, ইউনুস আলাইহিস সালামের কওমের লোকেরা বুঝতে পারলো যে আসলে ইউনুস ইবনে মাত্তা তিনি সত্যিকার অর্থেই আল্লাহর নবী, তিনি মিথ্যা কিছু বলেননি, আসলে আল্লাহ তাআলার আযাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে। এই চিন্তা থেকে ইউনুস আলাইহিস সালামের কওমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে তওবা করে তারা মুমিন হয়ে গেল। এবং তাদের তাওবাটা এতটা ইখলাসপূর্ণ ছিল, এতটা আন্তরিক এবং সিনসিয়ার তাওবা ছিল, আল্লাহ তাআলা যে আযাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে, এখনই সে আযাব তাদেরকে ধ্বংস করে দিবে, আযাব আল্লাহ তাআলা সরিয়ে নিলেন। কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু ঘূর্ণাক্ষরে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম জানেন না। বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেয়া হলো, তিমি মাছ গিলে ফেললো এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহ তাআলার নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি। তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি ভুল করেছি, আমি জালেমদের অন্তর্ভুক্ত।
উনি যখন আল্লাহ তাআলার প্রশংসা করলেন, তাসবিহ পাঠ করলেন, আল্লাহ তাআলা তিমি মাছকে আদেশ করলেন যাতে ইউনুস আলাইহিস সালামকে সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে। সেখানে ফেলে দিয়ে আসা হলো। সেখানে আল্লাহ তাআলা লতা, গুল্মলতা, গাছপালা তৈরি করলেন। ইউনুস আলাইহিস সালাম সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত, ওই এলাকার সব লোক আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামের কাছে ঈমান এনে তারা মুসলিম হয়ে গেল। এটি ছিল খুব সংক্ষেপে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামের ঘটনা। এবার আমরা সরাসরি কালামুল্লাহ